শোনো, আমার আল্লাহ বললেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, বন্ধুরে, তুমি যখন পাথরগুলা নিক্ষেপ করেছো, কঙ্করগুলা নিক্ষেপ করেছো, আমার উপরে ভরসা করে কোরআন তিলাওয়াত করে, তখন এটা তোমার হাত থাকে নাই, আমি আল্লাহর কুদরতের হাত হয়ে গিয়েছিল। আর আমি আল্লাহ তাআলা আমার কুদরতের হাত দিয়া সকল কাফেরদের চোখে চোখে পৌঁছে দিয়েছি। আল্লাহু আকবার। বাঁচাতে পারেন কে? আরো জোরে বলেন কে? বাঁচায় দিয়েছে। আমরা বুঝি না, কোরআন তিলাওয়াত করতে পারি না, আমরা বুঝি না কখন করতে হবে। কথাগুলো দিল দিয়ে শুনে কি বলতে চাই, একটা ঘটনার অংশ বিশেষ আপনাদেরকে বুঝালাম, কোরআন তিলাওয়াত করলে আল্লাহ কেমনে বাঁচাইয়া দেয়। এখন আপনাদেরকে আরো 1-1.5 মিনিটে আরেকটা কথা বুঝাইয়া দেই, বাস্তবিক চোখের সামনে কোরআন তিলাওয়াত করলে আল্লাহ কেমনে বাঁচাইয়া দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতিমে কাবায় সিদ্দিক আকবরকে নিয়ে বসে আছেন। সিদ্দিক আকবর বসে আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আকবরের রানের উপরে মাথা রেখে শুয়ে আছেন। হযরত আবু বকর সিদ্দিক আল্লাহ রাসূল চেহারা মুবারকের দিকে তাকায় আর ডাক দিয়ে বলছে, আল্লাহ, এমন একজন মহামানব আখিরি জামানার পয়গম্বর আমার কুলে, আল্লাহ লক্ষ কোটি বৎসর যদি চলে যায়, আমার রাসূল যদি আমার রানীর উপরে শুয়ে থাকে, আমি যদি তার চেহারার দিকে তাকাইয়া থাকি, কোটি কোটি বৎসর চলে গেলেও আমার পেটে কোনোদিন খিদে লাগবে না। হঠাৎ করে সিদ্দিক আকবর তাকাইয়া দেখেন একজন মহিলা হাতের মধ্যে কঙ্কর নিয়ে, হাতের মধ্যে বালি নিয়ে, হাতের মধ্যে পাথর নিয়ে, দুই ব্যাগ পাথর নিয়ে আল্লাহ রসুলকে মেরে ফেলবার জন্য আসতেছে। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ রসুলকে সিদ্দিক আকবর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একজন মহিলা নিশ্চয় আপনাকে মেরে ফেলতে চায়, এর চাইতে অপমানের কিছু হতে পারে না। কোন মহিলা যদি আপনাকে আঘাত করে, আপনি আমাকে অনুমতি দিন, আমি তাকে আঘাত করি। আল্লাহ রসুল বলছেন, না রে আবু বকর, আল্লাহ আমাকে বলে দিয়েছেন, কোন কাফের যদি আমাকে মারবার জন্য আসে রে, আমি যেন কোরআন থেকে তেলাওয়াত করি, আল্লাহ তাআলা আমাকে বাঁচাইয়া দেওয়ার জিম্মাদারি নিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ।
ঘটনা অনেক লম্বা, ঘটনার দিকে যাব না। আল্লাহ রসুলের সামনে চলে আসলো। সিদ্দিক আকবর দেখলেন এ তো আর কেউ না, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, রসুলের চাচি এবং বিয়াই উম্মে জামিল আল্লাহ রসুলের সামনে চলে আসতেছে। সিদ্দিক আকবর দেখেন আল্লাহ রসুল রানের উপরে শুয়ে শুয়ে কোরআন থেকে তেলাওয়াত করেন। উম্মে জামিল পাথর নিয়ে আল্লাহ রসুলকে মেরে ফেলবার জন্য রসুলের পাকের বুকের সামনে দাঁড়ায়া, সিনা মুবারকের সামনে দাঁড়ায়া আবু বকরকে ডাক দিয়া বলছে, আবু বকর, তুমি এখানে একা একা বসে আছো, তোমার বন্ধু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কোথায়? আমি তাকে মেরে ফেলবার জন্য আসছি, কিন্তু তাকে তো কোথাও খুঁজে পাচ্ছি না। সিদ্দিকে আকবর আশ্চর্য হয়ে গেল, নবীজি আমার রানের উপরে শুয়ে আছেন, আমি দুইটা চোখ দিয়ে নবীজিকে দেখি, কান দিয়া আল্লাহর রাসূলের তেলাওয়াত গুলো আমি শুনি, কিন্তু উম্মে জামিল রাসূলকে দেখে না। কারণ কি? উম্মে জামিল নবীজির সামনে দাঁড়ায়া নবীজিকে দেখে না, ব্যাপার কি? তিনি ডাক দিয়ে বলছেন, উম্মে জামিল রে, তোমার ভাতিজা, তোমার বিয়াই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ খুঁজে দেখো কোথায় আছে। পুরা মসজিদ খুঁজলো, কোথাও পেল না। আবার নবীজির সিনা মুবারকের সামনে দাঁড়াইয়া আবু বকরকে বলছি, আবু বকর, তোমার বন্ধুরে খুঁজে কোথাও পাইলাম না, তারে জানাইয়া দিও আমি যদি তারে কোথাও পাই আজ তো রাখবো না, মেরে ফেলবো। সিদ্দিক আকবর মনে মনে বলতেছে, তোমার চোখের সামনে নবীজি, চোখ দিয়া দেখো না, কান দিয়া শোনো না, সেই রসুলকে মারবা। কিছুক্ষণ চিৎকার করে উম্মে জামিল চলে গেল। রসুল পাক উঠে গেলেন। সিদ্দিক আকবর আল্লাহ রসুলকে জড়িয়ে ধরলেন, চোখের পানি ছেড়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মে জামিল আপনার সামনে দাঁড়াইয়া আমাকে দেখে, আপনাকে দেখে না। আমি আপনার তেলাওয়াত শুনি, দুইটা চোখ দিয়ে আপনাকে দেখি। উম্মে জামিল আপনাকে দেখে না, কারণ কি? আমাকে দেখলো। আল্লাহ রসুল বলছেন, শোনো আবু বকর, আল্লাহ আমাকে বলে দিয়েছেন, কোন কাফের, কোন জালেম যদি আমার ক্ষতি করবার জন্য আসে, মেরে ফেলতে আসে, ওই সময় যেন আমি কোরআন থেকে তেলাওয়াত করি। আল্লাহ বলে দিয়েছেন, হিজাবান মাসতুরা, আকাশ থেকে একটা গোপন পর্দা পাঠায়া ওই কাফের আর আমার মধ্যখানে আমার আল্লাহ পার্টিশন সৃষ্টি করে দেয়। পড়েন সুবহানাল্লাহ। তাহলে কোরআন তিলাওয়াত করলে বাঁচাইয়া দিবে কে? জোরে বলেন কে? মনোযোগ দিয়ে শোনেন, আমরা লম্বা করবো না, 11:15টার ভিতরে শেষ করবো। মনোযোগ দিয়ে শোনেন। তাহলে এক নম্বর অহংকার করা যাবে? বলেন না যাবে? দুই নম্বর গালি দেওয়া যাবে? তিন নম্বর রুকু সেজদা কার পায়ে? চার নম্বর গুণ যেটা আলোচ্য আয়াত, 4 নম্বর গুণ আলোচ্য আয়াত আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কান। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, মুসলমানেরা আল্লাহর গোলাম যারা দাবি করবে, আল্লাহর গোলামের 4 নাম্বার গুণ আমার আল্লাহ বলে দিয়েছেন, সাকারাত শুরু হয়ে যাওয়ার আগে, গারগারা শুরু হয়ে যাওয়ার আগে, কবরে চলে যাওয়ার আগে, মালাকুল মউত আজরাইল পৌঁছে যাওয়ার আগে, আমার যে গোলাম গোটা জিন্দেগি অপরাধের জন্য আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহ বলছেন গোলাম রে, 100 বছর যদি হায়াত দেই, 99 বছর 11 মাস 29 দিন নাফরমানি করেছো, হায়াত জিন্দেগির একদিন 1 ঘন্টা বাকি আছে, তোমার এখনো ব্রেইন ঠিক আছে, এর ভিতরে যদি তওবা করে আমার দিকে ফিরে আসতে পারো বান্দা, আমি আল্লাহ তাআলা তোমার জিন্দেগির পুরা অপরাধগুলাকে ক্ষমা করে দিয়া জান্নাতি বলে ফয়সালা করে দিতে আমার আল্লাহ এক মুহূর্ত দেরি হবে না। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ক্ষমা করে দিবে। আর এই ক্ষমা পেতে হলে আমি আজকে আপনাদেরকে শোনাবো একটা আমল। কয়টা? কি? শুধু একটা শব্দ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। খুব লম্বা করে বলতেছি। কয়টা শব্দ? এটা পারবেন না? কমপক্ষে বাবা এই শব্দটা আজকে বাড়িতে নিয়ে যান। এই এক শব্দের যদি আমল করতে পারেন, পৃথিবীতে 5টা পুরস্কার। সুবহানাল্লাহ বলতে পারবেন। আর মরার পরে নবীজিকে দুনিয়ায় স্বপ্নে দেখে মরার পরে রাসূলের নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করে জান্নাত। আর জোরে, কয়টা আমল? শব্দটা কি সবাই বলে? দেখো কঠিন, সংক্ষেপ করে বলে দিই, লম্বা করব। আমার বন্ধুগণ, কথাগুলো এবার দিল দিয়ে শুনেন কি বলতে চাই। এই দুনিয়ার জমিনে আল্লাহর একজন বড় বুজুর্গ আলেম ছিলেন, যার নাম ছিল ইমামে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি। ইমামে আহমদ ইবনে হাম্বল চার মযহবের এক মযহবের ইমামের নাম শাফি মযহব, হানাফি মযহব, মালিকি মযহব, হাম্বলি মযহব। এক মযহবের বড় একজন ইমামের নাম ইমামে আহমদ ইবনে হাম্বল। তার জিন্দেগি থেকে বলছি, ইমামে আহমদ ইবনে হাম্বল এত বড় বুজুর্গ আলেমের নাম।
তার জামানায় কথাগুলো দিল দিয়ে শোনেন, তার জামানায় খলকে কোরআনের মাসালায় বাদশাহ তাকে নির্যাতন করেছে, শরীর থেকে চামড়া উঠিয়ে দিয়েছে, হাড্ডি থেকে গোশত আলাদা করেছে, জেল গেটে মাকে দাঁড় করাইয়া তাকে নির্যাতন করেছে, কিন্তু এক মিনিটের জন্য সত্য থেকে তিনি বিচ্যুত হয়ে যান নাই। ইমামে আহমদ ইবনে হাম্বল এত বড় বুজুর্গ আলেমের নাম, যিনি এই পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় 99 বারের বেশি আল্লাহর রসুলকে স্বপ্নে দেখেছে। ইমামে আহমদ এত বড় বুজুর্গ আলেমের নাম, এই পৃথিবীতে সব থেকে বড় হাদিসের কিতাব যেটা, সব থেকে বড় হাদিসের কিতাবের অন্যতম, যার নাম মুসনাদ ইমামে আহমদ ইবনে হাম্বল, যার ভিতরে 40,000-এর বেশি হাদিস আছে, ওই কিতাবটাও সংকলন করেছেন ইমামে আহমদ ইবনে হাম্বল। পড়েন সুবহানাল্লাহ। এত বড় বুজুর্গ আলেম, তার জিন্দেগি থেকে বলছি। এই ইমামে আহমদ ইবনে হাম্বলের জিন্দেগি থেকে সংক্ষেপ করে বলে শুনেন। একদিন হাদিস সংগ্রহ করবার জন্য, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য ঘর থেকে বের হলেন বুড়া মানুষ, কনকনে শীতের দিন, সফর করতে লাগলেন হাদিস সংগ্রহ করবার জন্য, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। সফর করতে করতে নিজের গ্রাম ছেড়ে দিয়া, নিজের এলাকা ছেড়ে দিয়ে অনেক দূর পর্যন্ত পৌঁছে গেলেন। এত দূর পর্যন্ত পৌঁছে গেলেন, সন্ধ্যা হয়ে গেল। চিন্তা করলেন তিনি যদি সফর করে এখন নিজের গ্রামে আসতে চান, সারা রাত শেষ হয়ে যাবে, আসতে পারবেন না, শীত পড়ে গিয়েছে, কুয়াশা, অন্ধকার, রাস্তা দেখা যায় না, তার পরনে ঠান্ডার কাপড় নেই, রাত্রে তিনি ঠান্ডায় মরে যেতে পারেন। সিদ্ধান্ত নিলেন যে এলাকায় গিয়েছেন ওই এলাকায় কোন একটা মসজিদে মাগরিবের সালাত তিনি আদায় করবেন। ওই মসজিদে মাগরিব থেকে ইশা পর্যন্ত তিনি থাকবেন, ইশার সালাত পড়ে মসজিদে জিকির করে রাত কাটাইয়া দিবেন। ফজরের আজান হয়ে গেলে এই মসজিদে ফজরের সালাত পড়বেন, সূর্য উদিত হয়ে গেলে, ঠান্ডা কমে গেলে আবার তিনি সফর করে নিজের গ্রামে আসবেন। কথাটা সংক্ষেপ করে বোঝাবার জন্য সংক্ষেপ করে দিই। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি একটা এলাকায় গিয়ে সন্ধ্যা হয়ে গেল, একটা মসজিদে মাগরিবের সালাত তিনি আদায় করলেন। মাগরিবের সালাত আদায় করে মসজিদের কর্নারে জিকির করতে লাগলেন, তাসবিহ পড়তে লাগলেন। এভাবে ইশার আজান হয়ে গিয়েছে, ইশার সালাত তিনি মসজিদে আদায় করলেন। মসজিদে ইশার সালাত পড়ে মসজিদের কর্নারে বসে বসে কোরআন তেলাওয়াত জিকির লেগে গেলেন। মসজিদের সকল মুসল্লিরা চলে গিয়েছে, কেউ নাই। মসজিদের খাদেম, মসজিদ কমিটির যে কেউ, ইমাম মুয়াজ্জিন যে কেউ মসজিদের গেট তালা লাগাই দিবে, কিন্তু একজন মুরব্বী মসজিদের ভিতরে বসা, চিনা নাই জানা নাই, সবাই চলে গিয়েছে, তিনি যাচ্ছেন না। এই সময় খাদেম এসে জিজ্ঞেস করছে, আঙ্কেল সবাই চলে গিয়েছে, আপনি চলে যান, আমি মসজিদের গেট লাগাইয়া দিব।
ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, বাবারে, আমি একজন পথিক মুসাফির, আমার বাড়ি এলাকায় না, অনেক দূর থেকে এসেছি সফর করে দ্বীনের কাজে, রাত্র হয়ে গিয়েছে, আমাকে কেউ চিনে না, এলাকায় আমার আত্মীয় স্বজন নাই, এই জন্য আল্লাহর ঘর মসজিদে আশ্রয় নিয়েছি, ফজরের সালাত পড়ে চলে যাব। যুবক ডাক দিয়ে বলছে, আঙ্কেল, আমাদের মসজিদে অপরিচিত কাউকে রাত্রবেলা থাকবার পারমিশন নাই, অপরিচিত কেউ রাত্রবেলা থাকতে পারবেন না। ইমাম আহমদ ইবনে হাম্বল অনুনয় বিনয় করে বললেন, আমি একজন পথিক মুসাফির, বৃদ্ধ মানুষ, কোথায় যাব, ঠান্ডার কারণে মরে যাব, আমাকে রাত্রবেলা থাকতে দাও। কে শুনে কার কথা, এক পর্যায়ে গাঠটি সহ তাকে বের করে দিল। আল্লাহর ওলি তৎকালীন জামানার সব থেকে বড় আলিম একটা বারের জন্য নিজের পরিচয় দিলেন না। একটা বার যদি নিজের পরিচয় দিয়া বলতেন আমি ইমাম আহমদ ইবনে হাম্বল, তাহলে পাবলিক তাকে বের করে দেওয়া দূরের কথা, এলাকার মানুষ সারা রাত তার খেদমতে হাজির হয়ে যেত। নাস্তা নিয়ে খেদমত করে দোয়া নিতে সারা এলাকার মানুষ ভিড় জমাইয়া ফেলতো। একবারের জন্য নিজের পরিচয় দিলেন না, নিজেকে ছোট করে ফেললেন। এই জন্য আল্লাহ তাদেরকে বড় বানিয়ে দিয়েছে। আর ওই জায়গায় যদি ইমামে আহমদ ইবনে হাম্বল না হয়ে আমি হইতাম, অথবা আমার মতো কেউ হইতো, আর আমাদেরকে কেউ এভাবে মসজিদ থেকে বের করে দিত, সাথে সাথে পকেট থেকে কার্ড বের করে দিয়া বলতাম, দেখো তো আমার চিনোনি, সারা দুনিয়ার মানুষ আমার চিনে, এই যে আমার কার্ড, আমি কত বড় বল্টু মিয়া। কথা বলেন। আমরা আমাদের ভাব ধরতাম, আমরা নিজেদেরকে বড় বানাতে চাই, এই জন্য আল্লাহ আমাদেরকে ছোট বানাইয়া দেয়, আর তারা নিজেকে ছোট বানাইয়া দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে বিশ্ববিখ্যাত বানাইয়া দিয়েছে। কি চিন্তা, কষ্ট হচ্ছে? কয়েকটা মিনিটই তো বাকি আছে। আমার বন্ধুগণ, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি বের হয়ে গেলেন। ঠান্ডায় কাঁপতে লাগলেন, হাঁটতে পারতেছে না, বুড়া মানুষ। কিছু দূর যাওয়ার পরে দেখেন একটা বাজার দেখা যায়। ওই বাজারের সবগুলা দোকান বন্ধ, অন্ধকার শীতের কারণে সবগুলা দোকান বন্ধ গভীর রজনীতে। কিন্তু বাজারের মধ্যখানে ঝুপড়ি ঘর, ভাঙ্গা একটা দোকান দেখা যায়। দোকানে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। দৌড়ে কাছে গেলেন, গিয়া দেখেন একটা যুবক দোকানের ভিতরে দাঁড়ায় আছে, চুলার ভিতরে আগুন জ্বলে। আস্তে করে দোকানের কাছে পৌঁছে গেলেন, ডাক দিয়া বলছেন, যুবক রে, আমি একজন পথিক মুসাফির, আমার বাড়ি এলাকায় না, তোমার দোকানের সামনে এসেছি। ও বাবা, পুরা বাজারের দোকান বন্ধ, তোমার দোকান দেখি খোলা, কারণ কি? যুবক বলছে, আঙ্কেল, নিশ্চয় আপনি এলাকায় নতুন এসেছেন, এই জন্য আমারে চিনেন না। আমি একজন এই বাজারে 30 বছর থেকে দোকানদারি করি, আমার বয়স এখন 50।
30 বছর এই বাজারে দোকানদারির বয়স হয়েছে, নিশ্চয় আপনি কোনোদিন আসেন নাই, এই জন্য চিনেন নাই। এই বাজারে সবগুলো দোকানদার ফজরের পরে দোকান খুলে সন্ধ্যার সময় বন্ধ করে দেয়, আর আমি একজন মাত্র দোকানদার, সন্ধ্যার পরে দোকান খুলি, ফজরের আজান পর্যন্ত দোকান চালাই, রাত্রবেলা ভাঙ্গা দোকানে কয়েক টাকার রুটি বিক্রি করি, এই রুটি বিক্রি করা পয়সা দিয়ে আমার পরিবার চলে। আঙ্কেল, ফজরের আজান হয়ে গেলে আমি চলে যাব, এতক্ষণ পর্যন্ত বাজারে আমার দোকান খোলা থাকবে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, যুবকের, ফজর পর্যন্ত যদি তোমার দোকান খোলা থাকে বাবা, আমি কি দোকানের বাহিরে দাঁড়িয়ে তোমার দোকান থেকে আগুন পোহাতে পারবো, তাপ নিতে পারবো? এর মাধ্যমে আমার শরীর থেকে কিছু ঠান্ডা কমবে, আমি সহ্য করতে পারি না। যুবক বলছে, আঙ্কেল, আপনি একজন বৃদ্ধ মানুষ, রাস্তায় দাঁড়াইয়া বাহিরে দাঁড়াইয়া কষ্ট করবেন কেন? আপনিও দোকানের ভিতরে আসেন, আমিও ফজর পর্যন্ত থাকবো, আপনিও ফজর পর্যন্ত থাকবেন। ইমাম আহমদ ইবনে হাম্বল সংকেত করে দিয়ে দোকানের ভিতরে প্রবেশ করলেন। দোকানের ভিতরে প্রবেশ করে আর নিজেকে সহ্য করতে পারলেন না, সামলিয়ে রাখতে পারলেন না। দোকানের ভিতরে গিয়ে দেখেন যুবক কোনো কথা বলে না। রুটি বানাবার জন্য যখন আটা ময়দা থেকে খামির বানায়, তখন যুবক শব্দ পড়ে আস্তাগফিরুল্লাহ। রুটি যখন তৈরি হয়ে যায়, যুবক আবার পড়ে আস্তাগফিরুল্লাহ। রুটি তৈরি হয়ে গেলে চুলার ভিতরে দিয়ে যুবক পড়ে আস্তাগফিরুল্লাহ। আবার নির্ধারিত জায়গায় রুটি রেখে আবার পড়ে আস্তাগফিরুল্লাহ। কোন কাস্টমার তার কাছ থেকে যখন রুটি কিনে আবার পড়ে আস্তাগফিরুল্লাহ। টাকাটা নির্ধারিত জায়গায় রেখে আবার পড়ে আস্তাগফিরুল্লাহ। ওইভাবে পড়তেই থাকে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, যুবক রে, তুমি শুধু আস্তাগফিরুল্লাহ বলো, কারণ কি আমি কিছু বুঝতে পারলাম না, আমাকে বলা যাবে। যুবক 30 বছর থেকে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ি, এর কারণে আল্লাহ তাআলা আমাকে এই পৃথিবীতে যা দিয়েছে, আমার মন বলছে এই পৃথিবীর কোন মানুষকে আল্লাহ তা দেয় না। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, জানতে চাই কি পেয়েছ? যুবক বলছে, আঙ্কেল, 30 বছর থেকে বাজারে দোকানদারি করি, গভীর রাত্রে ঝুপড়ি করে রুটি বিক্রি করি, এই রুটি বিক্রি করা পয়সা দিয়া আমি আমার 50 জনের ফ্যামিলি চালাই, আমার পরিবারে 50 জনের সদস্য। এই ভাঙ্গা দোকানে কয়েক টাকা রুটি বিক্রি করি, ওই টাকা দিয়ে আমার পরিবার চালাই। মাস শেষে দেখা যায় এলাকায় অনেক মসজিদ মাদ্রাসা এতিমখানায় দান করি, গরিব অসহায় মানুষকে দান করি। এত দান খয়রাত সাদাকা করার পরে দেখা যায় আমার পকেটের টাকা শেষ হয়ে যায় না। আস্তাগফিরুল্লাহ পড়বার কারণে আল্লাহ তাআলা কয়েক টাকা রুটি বিক্রি করে এত বরকত দিয়েছে, এই এলাকায় সব থেকে বড় পয়সাওয়ালা আমারে বানাইয়া দিছে। আল্লাহু আকবার।
ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, আর কি পাইছো? এবার যুবক বলছে, আঙ্কেল আর কি পাইছি, আপনি আমাকে আমার কাছে বললেন 30 বছর থেকে দোকানদারি করি, এই 30 বছরে আমার বডিতে জটিল কঠিন রোগ হওয়া তো দূরের কথা, আস্তাগফিরুল্লাহ পড়বার কারণে আমার বডিতে এই 30 বছরে একবারের জন্য জ্বর সর্দি কাশির মতো সাধারণ রোগও আল্লাহ দেয় না। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, যুবক 3 নম্বরে আর কি পাইছো? যুবক বলছে, আঙ্কেল আস্তাগফিরুল্লাহ 30 বছর থেকে পড়ি, এই কারণে আমার বয়স 50 হয়েছে, আমার কত বন্ধু বান্ধব মারা গিয়েছে, আল্লাহ তাআলা আমার হায়াতে বারাকা দিয়েছে, এখন পর্যন্ত আমাকে সুস্থ এবং জোয়ানি দিয়ে রেখে দিয়েছে। পড়েন সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, যুবক রে তুমি আর কি পাইছো, তোমার কাছ থেকে জানতে চাই। যুবক বলছে, আঙ্কেল আপনি কি জানতে চান? কি জানতে চাই বলো। আঙ্কেল আমি 30 বছর থেকে দোকানদারি করি, 30 বছরে আমি আস্তাগফিরুল্লাহ পড়বার কারণে 35 বারের বেশি আল্লাহর রাসূলকে স্বপ্নে দেখেছি। ইমাম আহমদ ইবনে হাম্বল আশ্চর্য হয়ে যাচ্ছেন, কি বলে যুবক রুটিওয়ালা, 5 নম্বরে কি পাইছো? যুবক বলছে, আঙ্কেল আর বলতে চাই না, 5 নম্বরে কি পাইছে আপনাকে শুনতে চান? ও আঙ্কেল আমি আস্তাগফিরুল্লাহ পড়ে উপর দিকে হাত উঠাই, আমি আমার জন্য, পরিবারের জন্য, এলাকাবাসীর জন্য, যত মানুষ এই এলাকার আমি রুটিওয়ালার কাছে দোয়া নেওয়ার জন্য আসে, আস্তাগফিরুল্লাহ বলে হাত উঠাইয়া দেই, হাত নামাবার আগে আগে আমার আল্লাহ আমার দোয়াকে কবুল করে নেয়। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, যুবক রে তাহলে তুমি মুস্তাজাবুদ দাওয়া হয়ে গিয়েছ, তোমার দোয়া তো সব কবুল হয়ে যায়। ও যুবক, তুমি কোটি টাকার মালিক হইছো, হায়াতে বরকত পাইছো, সুস্থতার নিয়ামত পাইছো, নবীজিকে 35 বারের বেশি স্বপ্নে দেখছো, এখন তোমার জিন্দেগির সব দোয়া কবুল হয়ে যায়। এত এত বারাকা আস্তাগফিরুল্লাহ পড়ে তোমার জিন্দেগিতে এত এত জিনিস পাইছো, এই পূর্ণতার লাইফে তোমার কোনো অপূর্ণতা আছে কি? তোমার জিন্দেগির কোনো কষ্ট আছে কি? তোমার জিন্দেগির কোনো ব্যথা আছে কি? এই কথা বলবার সাথে সাথে যুবক সেজদায় পড়ে গিয়েছে, চোখের পানি ছেড়ে কান্না করে ডাক দিয়া বলেছে, আল্লাহ এত বছর পরে আঙ্কেল আমার দুঃখের কথা মনে করে দিয়েছে, আল্লাহ আমার সহ্য হয় না, আঙ্কেল আমার ব্যথার কথা মনে করে দিয়েছে, ইমামে আহমদ ইবনে হাম্বল যুবকটাকে দাঁড় করাইয়া দিলেন, ও বাবা, আমি কষ্ট দিয়ে থাকলে ক্ষমা চাই, আস্তাগফিরুল্লাহ পড়ে এতগুলো বরকত পাইছো, পাঁচ পাঁচটা নিয়ামত পাইছো, দুনিয়ার জমিনে তো আর কিছু একটা মানুষের লাগে না, তুমি কেন কান্দো আমি কি জানতে পারি? যুবক বলছে, আঙ্কেল, এত এত পূর্ণতার ভিতরেও আমার একটা দুঃখ আছে, আমার একটা কষ্ট আছে। আল্লাহর কাছে 30টা বছর থেকে কষ্টের কথা বলি, কিন্তু আল্লাহ সব দোয়া কবুল করে, আমার একটা মাত্র দোয়া কবুল করে না। ওই একটা দোয়ার জন্য আমার দিলে বড় কষ্ট। আজও তিনবার দোয়া করছি, কিন্তু কেন জানি আল্লাহ আমার এই দোয়ারে কবুল করে না। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন, যুবক বলো, তুমি কি দোয়া করে কবুল হয় না? এবার যুবক বলছে, শুনেন ও আঙ্কেল, আপনার কাছে আমি বলতে চাই, যে দোয়া করি আমি কবুল হয় না। 30 বছর থেকে আল্লাহর কাছে বলেছি, আল্লাহ কোটি টাকার তো মালিক বানাইছো, হায়াতে বরকত দিয়েছো, সুস্থতার নিয়ামত দিছো, নবীজিরে 35 বার স্বপ্ন দেখাইছো, আমার মুস্তাজাবুদ দাওয়া বানাইছো। আল্লাহ, একটা দোয়া তোমার কাছে, আমি শুনছি এই পৃথিবীর এই জামানার সবথেকে বড় বড় মুজাহিদ, এই জামানার সবথেকে বড় বুজুর্গ আলেম, বাদশা যার মুখ থেকে একটা কথা বের করতে পারে নাই, যার নাম ইমামে আহমদ ইবনে হাম্বল। আমি তার একটা নজর দেখতে চাই, তার কাছ থেকে দোয়া নিতে চাই। ও আঙ্কেল, আল্লাহর কাছে 30টা বছর থেকে দোয়া করি, সব দোয়া কবুল করে, ইমামে আহমদ ইবনে হাম্বলকে দেখতে চাই, এই দোয়া কেন জানি কবুল করে না। আজও আমি তিনবার দোয়া করছি, মরে যাব কোন দিন দোয়া দেখি কবুল হয় না। ইমামে আহমদ ইবনে হাম্বল দাঁড়িয়ে আছেন, আর সহ্য করতে পারলেন না। এবার যুবকটাকে বুকের সঙ্গে জড়াইয়া ডাক দিয়া বলেছেন, যুবক রে, বুঝতে পেরেছি, আমিও বুঝতে পেরেছি তুমি যে ইমামে আহমদ ইবনে হাম্বল রে দেখতে চাও, আল্লাহ তাআলা কেন ইমামে আহমদ ইবনে হাম্বল রে এই বুড়া মানুষটারে আজকে মসজিদ থেকে বাইর করাইয়া দিছে, কেন বুড়া মানুষটারে এতদূর সফর করাইয়া আনছে? মনে মনে ভাবছি আমি তো বড় আলেম, এখন দেখি পাক্কা রুটিওয়ালা সাধারণ একটা যুবক বাজারের কর্নারে বাঙ্গা দোকানে রুটি বিক্রি করে, আস্তাগফিরুল্লাহর আমল করে, আমি ইমামে আহমদ ইবনে হাম্বলের চাইতেও আল্লাহর কাছে দামি হয়ে বইসা রইছে। ও আমার কাছে যাইতে চাইছে, আর আল্লাহ আমার ওর কাছে উল্টা নিয়ে আসছে। ইমামে আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলেছেন, যুবকেরা শোনো, আল্লাহ তাআলা আজ ইমামে আহমদ ইবনে হাম্বলকে ঘর থেকে বের করাইয়া ঠান্ডার মধ্যে সফর করাইয়া মাগরিবের সময় একটা মসজিদে নামাজ পড়ায়া ঈশা পর্যন্ত রাইখা ইমামে আহমদ ইবনে হাম্বল এই মসজিদে ফজর পর্যন্ত থাকতে চাইলেন, আর আল্লাহ তাআলা ইমামে আহমদ ইবনে হাম্বলকে মসজিদ থেকে বাইর করাইয়া ঠান্ডার মধ্যে হাঁটাইয়া তোমার বাজারে আইনা একটু আগে তোমার দোকানের সামনে দাঁড়াইয়া যে মুরব্বিটা কথা বলছে, এখন তোমার সামনে দাঁড়াইয়া যেই তোমার সঙ্গে কথা বলি রে, আমি আর কেউ না, আমি হলাম সেই ইমামে আহমদ ইবনে হাম্বল। তুমি যাকে দেখবার জন্য যাও, আল্লাহ তোমাকে কষ্ট দিতে চায় না, আমাকে নিয়ে এসেছে। ও যুবক, তোমাকে আরেকটু বলে দেই, তুমি আস্তাগফিরুল্লাহ পড়ে পড়ে এতগুলা পাইছো, আল্লাহ রাসূলের হাদিস শোনাইয়া দেই, কেউ যদি আস্তাগফিরুল্লাহর আমলটাকে কন্টিনিউ করতে পারে, আল্লাহর রাসূল বলে দিয়েছেন, ইন্তেকালের পরে তার নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করে ইস্তেগফারের বরকতে তার সঙ্গে জান্নাতে পৌঁছে যাবে। যুবক রে, তুমি আমার জন্য দোয়া করো, আল্লাহর কাছে আমার চাইতেও ইস্তেগফার করে তুমি দামি হয়ে গিয়েছো। সুবহানাল্লাহ বলে। এটা সংক্ষেপ করলাম, কাটায় কাটায় সাড়ে 11টা, ওটা আরো লম্বা হয়েছে। এরপরে কি হইল, ওদিকে আমরা আর যাইতে চাই না। চারটা আমল বলছি। 1 নম্বর, অহংকার করা যাবে না। 2 নম্বর, গালি দেওয়া যাবে না, রুকু সেজদা পায়ে। 4 নম্বর, তওবা করবো আল্লাহর কাছে, আর শব্দ পড়বো আস্তাগফিরুল্লাহ। মনে থাকবে তো ইনশাআল্লাহ? অনেক কথা বলেছি, ক্ষমা করে দিবেন যদি ভুল হয়ে থাকে, অপরাধ হয়ে থাকে, শব্দ চয়নে যদি আপনাদেরকে কষ্ট।